তোমার কি সমস্যা? এলে করতে লাগবো।
আর সমস্যা ভাই বহুত। হ্যাঁ, কিছু হাই না পারি, খাইলে ফেটুকু ফুফিতা হ্যাঁ, কিছু করি না পারি, অশান্তি অশান্তি লাগে, ভিতরে গ্যাস গ্যাস জমি দেখি।
কি হ হরে গিয়ে কিনে চাই মিলে মিলে হরে মরে গিয়ে। কিরে শাহিন, কেন আছস? হরে তুই?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
তুই বেটা কি হতা হর? এত হতা না, তাড়াতাড়ি বাইরে গরু কিনতাম যাইম, সামনে করবান, তাড়াতাড়ি বাইরে আমি মরত আছি, তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি আয়, আমি তোরা লাইতে দেখি।
আচ্ছা ঠিক আছে, আয় আয়।
তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি আয়। মামু, কে কে? তোমার কি সমস্যা? এলে করতে লাগবো।
আর সমস্যা ভাই বহুত। হ্যাঁ, কিছু হাই না পারি, খাইলে ফেটুকু ফুফিতা হ্যাঁ, কিছু করি না পারি, অশান্তি অশান্তি লাগে, ভিতরে গ্যাস গ্যাস জমি দেখি।
কি হ কিছু খাই আজ সকালে কি খাইও?
কত না তো ইয়া খাইলাম, সিঙ্গারা সিঙ্গারা খাইলাম।
এ হে, তুই তো কাহিনীতে এড়া না বাজাই ফেলিও।
কি হয় ভাই,
প্রতিদিন সকালে কি এখানে হওয়া না?
বাদিন তখন পরে নহালি কেন করছুন চা হও কি আছিন সারা
আরে তো ভাই টেনশন নলিও, আগে আর চাই সারা আমি কেউ লাল গরু দাও,
গরু লাগবে না, চলো
এই লাল গরু দাও সে কিনে আরে গরু এখানে ছাড়া আর গরু হনো না, আর কিনে বালা মিকা দাও না।
কেন বালা বাদ না, চলো ইয়াত সারা গরু তো আহিম তোমার, চলো।
হ্যাঁ চলো চাই, আর কিনে বালা চাই
ওয়া ইবে সাইতারিবে তুই জেলে চাই এবারে লাল মিকে সারা মিকে গরুবে এবং আর ব্যাগ আর গরু গরু।
এবে হরি আর। আচ্ছা দেখ তোমার ঘরে গরু না?
বেড়া গরু তো ঠিক আছে, গরম তো বেশি পড়ে, এখন রান্না বস্তু কেন হয় মাই তো নবুঝি।
ও বেটা কিলে কি দে
আর পেটের অসুবিধা এই গরমত কেন হয় মাই কিছু নবুঝি।
তোর ফাটার কি দে আবার
এই পেটের ব্যথা, পেটের হজম নহর, বেশি সমস্যা পাইছে।
কি হস? এবার তো বেটা আর আগ আর ন হস তুই। আর তোর বেটা গু জিনিস আছে আই তোর দাহাই আই বেটা বুঝুস, আই মনে কর কাচ্চি হ, বিরিয়ানি হ, গরু গোস্ত হ, মানে তাহলে তো যা আছে আই কিন্তু খাই, আই হয়তো হনম কিছু মিস নদি। তবে আই হনর 10 মিনিট আগে গ্যাস্ট্রোশিপ রেমিডি আছে, এবে খাই, এবে খাই আলহামদুলিল্লাহ আর ফ্যাট ক্লিয়ার, কোনো তেলের সমস্যা নহর। এবে জাস্ট হাফ চামিচ আই কি পানি গ্লাস দেখা পেলাই, বুঝিস না? এবে তুইও খাইতে পারস, এবে ধর, এবে চা, এবে তুইও খাবি।
কি কেন হয়?
হ্যাঁ, এবে তুই হাফ চামিচ দিয়ে এক গ্লাস পানি দেখা পেলাবি, খাবে 10 মিনিট আগে।
আচ্ছা আচ্ছা
এবার খাইলে শরীর উর্বরতা আহিব, ভালো লাগিব, পেট ক্লিয়ার আহিব, পেট বাধা করতো না, পেট ক্লিয়ার আহিব, পেট বুড়াইতো না, বুঝিস না?
আচ্ছা আচ্ছা।
তো এবার খাইস।
কম মাসে ঠিক হবে?
এবার এক মাস খাবি তুই।
আচ্ছা আচ্ছা।
নিয়ম মতো খাবি। বুঝছিস?
প্রতিদিন দুই বেলা?
প্রতিদিন দুই বেলা, সকাল একবার রাতে একবার, নিয়ম মতো খাবি, খালি এবার ভালো লাগিব।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে বন্ধু, এবার দিও সারে।
ও এবার তো আত্মা লাগবো।
তুমি কি দিবা যায়?
আত্মা বাজি যে ফ্যাট যে সমস্যা, তুমি যেদিন হইলে এখন কি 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 উপকার হবে আর কেন হলে ভালো হতো।
জাফর বদা তোমার আই হই, তুমি যেহেতু আমার ভালো ঘুরে দেখাইও।
আচ্ছা।
ইবে তুমি নিয়মিত ঘুরিয়ে রে সকালে খাইবার আগে 10 মিনিট আগে একবার খাইবে, রাতে খাইবে 10 মিনিট আগে একবার খাইবে, আধা চামচ লইলে পানিতে খাইবে লেবে।
আচ্ছা।
ইবে খাইলি ওই তুমি যে আরো হইও তোমার পেটের সমস্যা আছে, খানা খান্নে পেতে লেগো পেট মসরর, তোমার বাথরুম ক্লিয়ার নর, এগিন ব্যাগ বালাই যাবে গই।
বেশি বেশি ভাই।
আর কথা হই, এবে কিন্তু কোনো ওষুধ ন, এগুলি ওই প্রাকৃতিক উপাদানে উগ্র রেমিডি, গ্যাস্ট্রোসিবা রেমিডি, এই প্রাকৃতিক উপাদানে।
আচ্ছা আচ্ছা
এবার আবার কি ল্যাব টেস্টেড, বিসিএস এর ল্যাব টেস্টেড, মানে স্যার কলে কি করছি এবে পরীক্ষা করিয়ে না তারপরে কি করছি ফাঁস করছি, বুঝছো না? এবে কিন্তু তোমার লাই ভালো হবো, এবে তুই নিয়মিত হাইও।
আচ্ছা আচ্ছা। ও এবার হঠাৎ ভাই।
বদ্দা তুই ফেসবুক ইউজ করো না? ফেসবুক আর তোমার সহযোগ্য পদ্ধতি হয়ে দি ফেসবুকত যাবে, সার্চ বাটনত যাবে, এড়ে Herbheez লেহি সার্চ দিবে, দেখিবে যে এবে পাওয়া যায়।
হ্যাঁ, ফেসবুক ইউজ করি তো। আচ্ছা। হ্যাঁ।
এড়ে এড়ে খালি একটু নাম্বার দেওয়া আছে, তুমি চাইলে অর্ডার SMS করিতে পারো, চাইলে কলও দিতে পারো, চাইলে অর্ডার ওয়েবসাইট দেওয়া আছে, ওয়েবসাইটে যাই অর্ডার করতে পারো।
আচ্ছা আচ্ছা আচ্ছা
খুব সহজ, অর্ডার করিবে তোমার হাতে 2 থেকে 3 দিনের মধ্যে ডেলিভারি মানে আয়রে তোমার দিয়ে যাবে, টেনশন নাই।
আচ্ছা আচ্ছা। ঠিক আছে ভাই, লইম যদি বালা ভাই কেন আবার লইম।
হ্যাঁ আবার লইও, ঠিক আছে।
হবে।